আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, আপনাদের পদার্থবিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়ে একটি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে মাত্রা। সো মাত্রা থেকে ক, খ, গ এই তিন ধরনের প্রশ্ন আসতে পারে। সো বেশিরভাগ ক্ষেত্রে ক এবং খতে আসে। দেখো এখানে ক দেখো, মাত্রা কাকে বলে, এটা সিলেট বোর্ডে আসছে। কোনো ভৌত রাশিতে উপস্থিত মৌলিক রাশিসমূহের সূচককে রাশিটির মাত্রা বলে। মাত্রা কি? কোনো ভৌত রাশিতে উপস্থিত মৌলিক রাশিসমূহের সূচককে রাশিটির মাত্রা বলে। সো দেখো এখানে খ নম্বর, বলের মাত্রা M L T inverse two বলতে কি বোঝায়? এই প্রশ্নটা অন্যভাবে আসতে পারে যে বলের মাত্রা নির্ণয় করো। সো আমরা জানি বল, বল সমান হচ্ছে এফ ইকুয়াল এম এ, তাই না? বল সমান হচ্ছে এম এ, তার মানে ভর, এম মানে ভর আর এ মানে হচ্ছে ত্বরণ, তাই তো? ওকে, তারপর ভর জায়গায় রাখলাম। ত্বরণকে আমরা লিখতে পারি বেগ ভাগ সময়। ত্বরণ এ মানে হচ্ছে বেগের পরিবর্তন ভাগ সময়ের পরিবর্তন, তাই তো? আচ্ছা, তারপর বেগ, বেগ মানে কি? বেগ হচ্ছে সরণ ভাগ সময়, তাই না? সরণের পরিবর্তন ভাগ সময়ের পরিবর্তনকে বেগ বলা হয়। সো আমরা বেগকে ভেঙে লিখতে পারি সরণ ভাগ সময়, আর নিচে আরেকটা সময় আছে এখানে, সময়। সো দেখো এগুলো এখন মৌলিক রাশিতে চলে আসছে। তো আমরা এখন বসিয়ে দিই। দেখো বরের এককটা হচ্ছে ক্যাপিটাল এম, বরের মাত্রাটা, তারপর এই সরণের মাত্রা হচ্ছে এল, তাহলে টি ইন্টু এখানে সময় হচ্ছে টি। সো কি দাঁড়াইলো তাতে এম এল, আর এখানে T into T T square, নিচে আছে যেহেতু তাহলে মাইনাস টু উপরে লিখলে T inverse two, M L T inverse two. So এখানে থাকে এম এল আর নিচে টি ইন্টু টি মানে হচ্ছে টি স্কোয়ার, আর এইটাকে আমরা পরবর্তীতে এটা লিখতে পারি এম এল টি নিচে আছে স্কোয়ার, তাহলে উপরে লিখলে minus two, M L T inverse two. এভাবেই মাত্রা নির্ণয় করতে হয়। আশা করি বুঝতে পারছেন। তাহলে বলের মাত্রা সমীকরণটা হইল এফ, থার্ড ব্র্যাকেট দিবা, F equal M L T inverse two. এরপরটা দেখেন V equal U plus AT, এই সমীকরণটা আমরা জানি সবাই। এই সমীকরণটির সত্যতা যাচাই করো মাত্রার মাধ্যমে। তাহলে বরিশাল বোর্ড চব্বিশে আসছে এটা খতে, দুই মার্কের প্রশ্ন। সো দেখো আমরা সমীকরণটার সত্যতা যাচাই করার জন্য এই সমীকরণের বাম পক্ষ দেবো আগে, যে বাম পক্ষ, বাম পক্ষে আছে বেগ। সো বেগের মাত্রাটা লিখো, বেগের মাত্রাটা হইল, বেগ মানে হচ্ছে সরণ ভাগ হচ্ছে সময়, তাহলে সরণের মাত্রা হচ্ছে এল আর সময়ের মাত্রা হচ্ছে টি, সমান এল টি ইনভার্স ওয়ান, নিচে টি একটা, তাহলে উপরে লিখলে ইনভার্স ওয়ান দিতে হয়, এল টি ইনভার্স ওয়ান।
সো এবার ডান পক্ষে যাই, দেখো ডান পক্ষে আছে U plus AT, U plus AT. এখানে ইউর যে মাত্রাটা, ইউর মাত্রাটা হইল হচ্ছে ইউ এর মাত্রা, ইউ মানে তো বেগ, তাই না, আদি বেগ, তাহলে সেম সরণ ভাগ হচ্ছে সময়, তাহলে এখানেও এল টি ইনভার্স ওয়ান হবে, তাই তো। এখন আমরা এই যে এই অংশটা এ টি, এ টি এর মাত্রাটা বের করব। এ টি এর মাত্রাটা দেখো, এ মানে হচ্ছে ত্বরণ আর টি মানে হচ্ছে সময়। ত্বরণ মানে হইল বেগ ভাগ সময়, তাহলে সময় ভাগ সময় শেষ, থাকলো এখানে বেগ। আর বেগ মানে কি? বেগ মানে হচ্ছে সরণ ভাগ সময়। সো সরণের মাত্রা, মাত্রাটা হচ্ছে এল আর সময় মাত্রা হচ্ছে টি, তাহলে এল টি ইনভার্স ওয়ান। তাহলে দেখো বাম পক্ষে, তো এখানে বাম পক্ষে, তো দেখো এখানে বাম পক্ষে আমাদের মাত্রা হচ্ছে এল টি ইনভার্স ওয়ান, আবার ডান পক্ষের প্রত্যেকটা পদেরও মাত্রা L T inverse one, L T inverse one. So তাহলে আমরা বুঝতে পারলাম মাত্রা সমীকরণের মাধ্যমে যে এই সমীকরণটা সত্যতা যাচাই করা হয়েছে, যে সমীকরণটা ঠিক আছে, সঠিক আছে। খ নম্বর প্রশ্ন দেখেন আরেকটা, মাত্রার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। এটা চট্টগ্রাম বোর্ড তেইশে আসছে, মাত্রার প্রয়োজনীয়তা।